কাদের আমরা ভোট দিয়ে ভোটে জিতিয়ে লোকসভায় পাঠাই, আমাদের পার্লামেন্টে পাঠাই, আমরা মনে হয় ভেবেও দেখি না। এবারে লোকসভাতেই আমরা দেখেছি বিহার এবং বিশেষ করে উত্তরপ্রদেশ থেকে একের পর এক বাহুবলী জিতে, ভোটে জিতে লোকসভায় গেছে, যারা যে কোনো দিন জেলের ঘানি টানবে। আমাদের রাজ্যে দেখুন, শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে যাদের নাম উঠে এসছে, কয়লা পাচার গরু পাচারে যাদের নাম উঠে এসছে, এমন অনেক ক্যান্ডিডেটকেও আমরা জিতিয়ে লোকসভায় পাঠিয়েছি। কিন্তু তার চেয়েও বড় কথা, এই ভারতবর্ষের মানুষ এমন দুজনাকে এবার লোকসভায় ভোটে জিতিয়ে পাঠিয়েছে যাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ উঠেছে এবং তারা আদৌ এই দেশের সাংসদ থাকতে পারবেন কিনা সেটা নিয়েই প্রশ্ন উঠে গেছে। যারা এই দেশকে, মানে ভারতবর্ষকে নিজের দেশ বলে মানেনই না, ভারতবর্ষের সংবিধানই মানেন না বলে প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন, তারাও সংবিধানের নামে শপথ নিয়ে এই লোকসভায় সাংসদ হয়েছেন। ভাবা যায় কোথায় পৌঁছে গেছি আমরা? একবারও ভাবি না কাদেরকে ভোট দিচ্ছি, বা হয়তো সবকিছু ভেবে চিনতেই ভোট দিয়ে আমরা জিতিয়ে আমাদের লোকসভায় পাঠাই এমন কিছু ক্যান্ডিডেটকে যাদের দেশদ্রোহী হিসাবেই পরিচয় আছে। দুজন ক্যান্ডিডেট এবার লোকসভায় গেছেন যারা ভারতবর্ষের সংবিধান মানেন না এবং নিজেকে ভারতীয় বলেও মানেন না, এবং দেশদ্রোহিতার অভিযোগে যাদের বিরুদ্ধে মামলা চলছে, যারা রয়েছেন জেলে বন্দী, তারাও এবার লোকসভাতে ভোটে জিতেছেন। কি নিয়ে বিতর্ক হচ্ছে, তাদেরকে নিয়ে কেন বিতর্ক হচ্ছে, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুজন সাংসদ এবার জিতেছেন ভোটে, জেলে থেকে জিতেছেন, একদিনও প্রচারে বেরোতে পারেননি, নির্দল হয়ে ভোটে জিতেছেন এমন দুজন সাংসদ যাদের জেতা নিয়েই গোটা ভারতবর্ষের মানুষ চমকে উঠেছে। তাদের মধ্যে আবার মিলও আছে, এদের দুজনই নিজেকে ভারতীয় বলেন না, ভারতের সংবিধান মানেন না, কিন্তু তারা দুজনেই ভারতের সাংসদ হয়ে বসে গেছেন। মানুষ কাদেরকে ভোট দিচ্ছে জেনে নাকি জেনে শুনে ভোট দিচ্ছে, এবার এটা ভারতবর্ষের মানুষকে ঠিক করতে হবে। কি নাম তাদের? একজনের নাম হচ্ছে Amritpal Singh, আরেকজনের নাম হচ্ছেন Engineer Rashid. দুজনেই এখন ভারতীয় সাংসদ এবং আমরা দেখলাম দুদিন আগেই তারা রীতিমতো সংবিধানের নামে শপথ নিয়ে ভারতবর্ষের লোকসভার অংশ হলেন।
Punjab এর খাদুর সাহিব থেকে জিতেছেন Amritpal Singh এবং জম্মু Kashmir এর Baramulla থেকে জিতেছেন Engineer Rashid. সাংসদ হিসেবে শপথ নিয়েছেন, সংবিধানের নামে শপথ নিয়েছেন, কিন্তু দেশের আইনে তাদের আস্থা নেই। বারবার বলছি, তারা নিজেদেরকে ভারতীয় বলে মনে করেন না, দেশের সংবিধান তারা মানেন না, দেশের সংবিধানে তাদের আস্থা নেই, তবু ভারতবর্ষের মানুষ তাদেরকে ভোটে জিতিয়ে আমাদের লোকসভায় সাংসদ হিসাবে পাঠিয়ে দিয়েছে। দুজনের বিরুদ্ধেই অভিযোগ গুরুতর, দুজনেই অপরাধী এবং জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত, দুজনেই জেলবন্দি, দুজনেই নির্দল হয়ে বিখ্যাত প্রার্থীদের 2 লাখের বেশি ভোটে হারিয়ে দিয়েছে। Punjab এর খালিস্তানপন্থী বিচ্ছিন্নতাবাদী সংগঠন ওয়ারিস Punjab দের নেতা হচ্ছেন Amritpal Singh. এই সংগঠনের সঙ্গে যুক্ত থাকা এবং থানায় হামলা চালানোর অভিযোগে 2023 সালের 23শে এপ্রিল Punjab এর মোগা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এই অমৃতপাল সিংকে। তারপর থেকেই তিনি জেলে। Punjab এর খাদুর সাহেব আসন থেকে এবারে ভোটে লড়েছিলেন নির্দল হিসাবে Amritpal Singh এবং কংগ্রেসের কুলবীর সিং জিরাকে 1,97,120 ভোটে হারিয়েছেন। তার সামনে কোনো বিরোধী বড় বড় দলের কোনো নেতা দাঁড়াতে পারেননি। 2 লাখ ভোটে জিতেছেন তিনি Punjab এর খাদুর সাহিব আসন। আর অন্যজন আরেক চমক আব্দুল রশিদ, এবার জম্মু Kashmir এর Baramulla থেকে জিতেছেন। তিনি কাকে হারিয়েছেন? তিনি হারিয়েছেন Kashmir এর প্রাক্তন মুখ্যমন্ত্রী ন্যাশনাল কনফারেন্সের নেতা ওমর আব্দুল্লাহকে। তারও জয়ের মার্জিন প্রায় 2 লাখের কাছাকাছি। আব্দুল রশিদ, এর বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে? এই যে আব্দুল রশিদ, যে ইঞ্জিনিয়ার পাস করেছে, যার ডাকনাম হচ্ছে Engineer Rashid, তার বিরুদ্ধে Kashmir এর জঙ্গিদের অর্থ সাহায্য করার অভিযোগ রয়েছে। 2019 সালের 9ই আগস্ট থেকে তিহার জেলে বন্দী। 5 বছর তিহার জেলে থেকেও নির্দল প্রার্থী হিসাবে ভোটে দাঁড়িয়ে এবার ওমর আব্দুল্লাহকে 2 লাখের বেশি ভোটে জিতে হারিয়েছে। রশিদের বিরুদ্ধে জঙ্গিদের অর্থ সাহায্য করার অভিযোগ রয়েছে এবং তার চেয়েও যেটা বড় কথা, যে এই রশিদের বিরুদ্ধে একসময় সে জম্মু Kashmir বিধানসভার সদস্যও ছিল এবং সেখানে দাঁড়িয়ে চিৎকার করে বলেছিল জম্মু Kashmir ভারতের অংশ নয়। সেই নিয়ে বিতর্ক হয়েছিল। উধমপুরে একজন কাশ্মীরি ট্রাক চালককে পিটিয়ে খুন করেছিল এই Engineer Rashid, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। একের পর এক রাষ্ট্রবিরোধী, ভারত বিরোধী মন্তব্যের অভিযোগ রয়েছে। প্রতিবার সে জানিয়েছে সে নিজেকে ভারতীয় বলে মনে করে না, সংবিধানের উপর তার আস্থা নেই এবং এই বিধানসভার জায়গায় দাঁড়িয়ে তাকে গোমাংস খেতেও দেখেছে। বিজেপির যারা বিধায়ক ছিলেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। এই Engineer Rashid এবার ভোটে জিতে ভারতীয় সংসদে হাজির হয়ে গেছে, নিজে একজন সাংসদ হয়ে গেছে। ভাবতে পারছেন? Kashmir এর Baramulla, কারা এই Engineer Rashid, যারা যে জঙ্গিদের সাহায্য করে, কারা একে ভোট দিল? সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
Amritpal Singh এবং Engineer Rashid দুজনেই নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে, জেলে থেকে ভোটে জিতিয়েছে। একজন 2023 থেকে জেলে, একজন 2019 থেকে জেলে। বন্দী হিসাবে দুজনের ক্ষেত্রে আইনগত বাধা ছিল, যেহেতু তারা লোকসভা ভোটে জিতেছে তাই তাদেরকে প্যারোলে মুক্তির নির্দেশ দিয়েছিল আদালত। প্যারোলে মুক্তি পেয়ে Amritpal Singh এবং আব্দুল রশিদ নিরাপত্তার ঘেরাটোপে গিয়ে গত শুক্রবার সংসদ ভবনে এরা সংবিধানের নামে, ভারতীয় সংবিধান নামে শপথ বাক্য পাঠ করেছে। যারা সংবিধান মানে না, যারা ভারত দেশকেই মানে না, তারা ভারতের লোকসভার সাংসদ হলো সংবিধানের নামে শপথ দিয়ে। এর চেয়ে বড় কমেডি আপনারা আগে কোনোদিন শুনেছেন? এই হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ। এখানে ভারতবর্ষের মানুষ জেনে এবং না জেনে দেশের শত্রুদেরও সাংসদ হিসাবে নির্বাচিত করে, আর তারপরেও আমরা রাজনীতিবিদদের গালাগাল দিই। ভাবতে পারছেন নিজেদের দোষটা আমরা কবে দেখব? বন্দী হলেও নত হতে রাজি নন Amritpal Singh. তিনি নিজেকে খালিস্তানি বলেই দাবি করেছেন, যদিও বলেছেন যে Punjab এর অধিকারের জন্য লড়াই করলেই কেউ খালিস্তানি হয়ে যায় না। তিনি স্বাধীন Punjab চান, স্বাধীন ভারতবর্ষ থেকে তিনি শিখ রাজ্যের স্বপ্ন দেখেন, স্বাধীন Punjab চান এবং তিনি বলেছেন বহু শিখ এর জন্য প্রাণ দিয়েছে, স্বাধীন Punjab রাষ্ট্রের জন্য তিনি লড়াই করছেন। আর তিনি এই মুহূর্তে ভারতের সংবিধানের নামে শপথ নিয়ে ভারতীয় লোকসভায় সাংসদ। তেমনি Kashmir এর Baramulla র সাংসদ Rashid, Abdul Rashid, engineer Rashid BSc পাশ করার পর সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা করেছেন। এই যে জঙ্গিদের যারা সাহায্য করে, কেন ভারত সরকার নিজেদের পয়সা খরচ করে আমাদের ট্যাক্সের টাকায় এই যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে কেন বিএসসি সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করার সুযোগ দেয়, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। Engineer Rashid 2015 সালের 8ই অক্টোবর থেকে 8ই অক্টোবর জম্মু Kashmir এর বিধানসভার ভেতরে সে নাকি গোমাংসের পার্টি আয়োজন করেছিল। বিজেপি বিধায়করা তাকে আক্রমণও করেছিল এই কারণে। বিধায়ক থাকাকালীন জম্মু Kashmir বিধানসভায় দাঁড়িয়ে এই রশিদ চিৎকার করে বলেছিলেন Kashmir ভারতের অংশ নয়, তাই নিয়ে বিতর্ক হয়েছিল এবং সে বলেছিল আজাদ Kashmir চাই। একজন আজাদ Punjab চান, একজন আজাদ Kashmir চান, এমন দুজন মানুষ যাদের বিরুদ্ধে NSA, National Security Act এর বিরুদ্ধে অ্যাক্টে মামলা চলছে, তারাও এখন ভারতবর্ষের সাংসদ হয়ে বসে আছে। অদ্ভুত জিনিস। যদিও সংবিধান বলছে যে 2 বছর তার বেশি দিনের জেল হলে তাদেরকে সংসদ পদ খোয়াতে হবে। একজন 5 বছর এবং একজন প্রায় 2 বছর জেলে থেকে ভারতবর্ষের সাংসদ হয়ে বসে আছেন। এদের সাংসদ পদ বাতিল হয় কি না সেটাই এখন দেখার। এবং শপথের পর এটা জানতে পেরেছি যে এই দুই সাংসদকেই লিখিতভাবে স্পিকারকে জানাতে হবে যে তারা জেলে থাকার জন্য সংসদে হাজিরা দিতে পারছেন না।
Amritpal Singh এবং Engineer Rashid, এরা দেশের প্রচলিত নিয়ম কানুন আইন মানেন না, দেশকে মানেন না, দেশের সংবিধান মানেন না, তারা ভারত ভেঙে স্বতন্ত্র রাষ্ট্রের দাবি করেছেন। এরা দুজনে এখন ভারতবর্ষের সাংসদ হয়েছে। কি বলবেন আপনারা? কাদেরকে আমরা ভোট দিচ্ছি, জেনে নাকি না জেনে? Kashmir এর ক্ষেত্রে তো মনে হয় আমরা জেনে শুনে Engineer Rashid কে আমরা ভারতের লোকসভায় পাঠিয়েছি। Punjab এর ক্ষেত্রে, অমৃতসরের ক্ষেত্রেও কি একই ঘটনা? জেনে বুঝে একজন খালিস্তানি জঙ্গিকে আমরা সাংসদ করলাম, সংসদে পাঠালাম। কি বলবেন আপনারা? জেনে বুঝে আর কতদিন আপনারা এই ধরনের মানুষদের সংসদে পাঠাবেন সাংসদ করে? বিহার, উত্তরপ্রদেশ থেকে বাহুবলীরা সুযোগ পাচ্ছে, আর আমাদের বাংলা থেকে যাদবপুর থেকে দেখলেন না সায়নী ঘোষ সুযোগ পেল। সায়নীর বিরুদ্ধে যারা ছিলেন তারা অত্যন্ত উল্লেখযোগ্য প্রার্থী হলেও বাংলার মানুষ সায়নী ঘোষকেই বেছে নিয়েছে, যিনি শিবলিঙ্গে কন্ডম পরিয়েছিলেন। কয়লা দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, গরু পাচার কাণ্ডে যারা জড়িত, এই বাংলার মানুষ তাদেরকেই বারবার বেছে নিয়েছে। ভাবতে হবে আমাদের, রাজনীতির নোংরা জায়গা বলে দেবার আগে আমাদের ভাবতে হবে যে আমাদের মূল্যবান ভোট দিয়ে আমরা কাকে এই রাজ্যের বিধানসভা আর দেশের লোকসভায় পাঠাচ্ছি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য এবং দেশের রাজনীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।